হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ফ্রাইডে আমাদের মার্কেটের পরে ইউএস মার্কেট খোলা ছিল। রাত্রে ইউএস মার্কেটে আবার ডাউ জোন্স একজন মানে 1%-এর বেশি পড়েছে, অন্যদিকে নাসড্যাক প্রায় 3% পড়েছে। ক্লিয়ার? অর্থাৎ আমাদের মার্কেট ডাউন হওয়ার পরেও ইউএস মার্কেট আরও পড়েছে। আমরা কোথায় ক্লোজ হয়েছিলাম? 24,852-তে। ক্লিয়ার? এবারে প্রবাবিলিটি যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই যে, মানে আমাদের ছোটবেলায় আমরা একটা গল্প ছিল, রাখালের গরুর পালে বাঘ পড়েছে, রাখাল বারবার ধরে মিথ্যা কথা বলতো। ফাইনালি একদিন দেখা গেল যে বাঘ পড়লো এবং তখন আর কেউ বেরোলো না। তো এরকম জিনিসটা না হয়। দ্বিতীয়ত, ধরুন আজকে মার্কেট পড়লো, আমরা যেভাবে চাইছি সেভাবেই পড়লো, ধরুন 15-20% পড়লো। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের স্ট্র্যাটেজি কি। আমরা বারবার যেটা চর্চা করার চেষ্টা করছি যে যদি মার্কেট, সবাই বলছে মার্কেট একটা কারেকশন দরকার, সবাই বলছে, কি বাহানা নিয়ে কারেকশনটা হবে সেটা ইমমেটেরিয়াল, কিন্তু কারেকশনটা হচ্ছে বেসিক জিনিস। উঠেছে, কারেকশন দরকার, কারণ মার্কেটের জন্য সেটা হচ্ছে হেলদি। যখন উপরে যাচ্ছে নিচে আসছে, এই করে করে কারেকশনটা হলে বেটার। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেহেতু গ্লোবাল মার্কেট একসঙ্গে চলছে, সেই হেতু গ্লোবাল মার্কেট একসঙ্গেই নিচে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। মার্কেট, একটা জিনিস দেখুন, মার্কেট আসাতে এত দূর এসছে। আপনি যদি দেখেন ডাউ জোন্স, এই যে র্যালি, এই র্যালিতে কিন্তু যদি আমি এই 2000, এটা কবেকার, এটা হচ্ছে ইউক্রেন রাশিয়া ওয়ারের পর থেকে এই যে র্যালি, এই র্যালিতে কিন্তু কোনো ভালো খবর ছিল না।
অন এক্সপেকটেশন, এই ইন্টারেস্ট রেট কাট হবে, বিজনেস এনভায়রনমেন্ট ভালো হবে, সেই আশাতে কিন্তু এত দূর এসছে। এবং যখন বাস্তবে খবরটা আসবে বা আসতে চলেছে, তখন দেখা যাবে মার্কেট নিচের দিকে আসতে শুরু করেছে। দ্বিতীয়ত, যখন মার্কেট নিচের দিকে আসবে তখন কিন্তু মার্কেট ভাববেন না, ধরুন এখনো পর্যন্ত যে সমস্ত কারেকশন আপনাদের, ধরুন আমি যদি বলি এটা আমি মান্থলি ক্যান্ডেল দেখছি, নিফটিতে দেখছি, তাহলে আপনারা কারেকশন কবে দেখেছেন? যারা গত 12 মাসে মার্কেটে এসছেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11-12 মাস আগে যারা মার্কেটে এসছেন তারা কি কারেকশন দেখেছেন? দেখেননি। হ্যাঁ, এই দিনটাতে কারেকশন দেখেছেন, কিন্তু এটা কিন্তু আপনাদের মনের মধ্যে ধরে নেই, কারণ মার্কেট সঙ্গে সঙ্গে উপরে চলে গেছে। সুতরাং আপনারা কিন্তু গত এক বছর ধরে যে সমস্ত ইনভেস্টাররা মার্কেটে এসছে তারা কিন্তু কারেকশন জিনিসটা কি সেটা কিন্তু জানে না। অ্যাজ এ রেজাল্ট এইরকম একটা সিচুয়েশন তৈরি না করলে, এই লোয়ার লেভেল, এই হায়ার লেভেলে নতুন ইনভেস্টাররা বাইং না করলে বড় বড় প্লেয়াররা কি করে মার্কেটকে নিচে নিয়ে আসবে? কারণ কি তারা তো কিনেছে, এখন দরকার কাউকে না কাউকে তাদের তো কিছু না কিছু মাল সাপ্লাই করতে হবে। সেই লোকগুলো কারা? আমাদের মতো রিটেল ইনভেস্টার। সুতরাং আপনারা যারা 11-12 মাস ধরে মার্কেটে আছেন আপনারা কিন্তু কোনো কারেকশন দেখেননি। এই ধরনের কারেকশন, ধরুন এই যে 18,690 থেকে এই যে কারেকশন 15,200, কি ধরুন এই যে কারেকশন 18,920 থেকে 16,000 সামথিং, পার্সেন্টেজ টার্মের কথা বলছি আমি। মিনস আপনি যখন 25,300 থেকে 10% কারেকশন মানে আপনার প্রায় 22,500-র কাছাকাছি, 20% কারেকশন মানে 20,000-এর কাছাকাছি। এই সমস্ত কারেকশন আপনারা যখন দেখেননি, সুতরাং মার্কেট যখন কারেক্টিভ ফেজে যাবে সে কিন্তু কোনো টেকনিক্যাল মানবে না। আমরা যে যত যেভাবেই বোঝানোর চেষ্টা করি না কেন, সে এমন কিছু করবে যেটা আমার আপনার কারুর বোঝার ক্ষমতার মধ্যে থাকবে না। এবং তখন যেটা হয়, মানে আপনার পছন্দের শেয়ারগুলো এত সস্তা দামে পাওয়া যাবে কিন্তু আপনি কিনতে পারবেন না।
প্রথমত আপনার কাছে পয়সা থাকবে না, দ্বিতীয়ত আপনার মধ্যে একটা প্রচন্ড ভয় কাজ করবে, ঠিক আছে? আর যারা মার্কেটের অতীত অভিজ্ঞতা নিয়ে আছে তারা কিন্তু সেই সমস্ত জায়গায় ইনভেস্ট করবে। সুতরাং ওই জন্য আপনারা কিন্তু অলওয়েজ ধরুন যদি আজকে স্ট্র্যাটেজিটা ঠিক করুন, কোন কোন শেয়ারে ঢুকবেন, কারণ কি আপনার ধরুন কারোর ভিডিও দেখে নয়, যে চার্টটা আপনি বুঝতে পারছেন যে শেয়ার ফিউচার বিজনেসকে নিয়ে কাজ করছে, সেই সমস্ত শেয়ারের ক্ষেত্রে আপনাদের প্ল্যানিং কিন্তু ইনট্যাক্ট থাকা উচিত, আপনাদের পয়সা কিন্তু ইনট্যাক্ট থাকা উচিত। আজ থেকে প্ল্যান করবেন, এক্সিকিউশনটা যেন আপনি করতে পারেন। এবং যদি কারেকশন হয় 2-3 মাস ধরে কারেকশন চলবে, কথাটা বুঝতে পেরেছেন? ছোট ছোট করে হলেও, কারণ এই যে আপ মুভের যে সেন্টিমেন্টটা পুরো ভেঙে দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ আবার তখনই র্যালি দিতে শুরু করবে যখন কারোর মধ্যে আর বুলিশ ভাবটা থাকবে না, ঠিক আছে? আচ্ছা, আরো কিছু স্টোরি বলি। যেমন ধরুন, প্রথমত হচ্ছে বহু দেশ পেট্রোল ডিজেলকে ব্যান করার চেষ্টা করছে, পেট্রোল ডিজেল কার কি, বাট ইন্ডিয়াতে এখনো তেমন কিছু হয়নি। A proposal has been considered by government officials, but no final decision has been made. যেমন ধরুন নরওয়ে বলছে 2026-এর মধ্যে আমরা আমাদের দেশে কেবলমাত্র ইলেকট্রিক ভেহিক্যালই তৈরি করব, আর কোনো পেট্রোল ডিজেল কার তৈরি করব না। টয়োটা বলছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে তাদের যে ফ্যাক্টরি আছে আমরা 20% ইলেকট্রিক ভেহিক্যাল তৈরি করব 2026 পর্যন্ত, মানে 26-এর মধ্যে। জার্মানি বলছে 2029-এ আমরা total EV. Israel, Greece, Sweden, Denmark এরা বলছে 2030-এর মধ্যে আমরা সবাই ইলেকট্রিক ভেহিক্যাল কার ইউজ করব। চায়না বলছে 2035, ইন্ডিয়া বলেছে 2040। মূল অবজেক্টিভটা কি? মূল অবজেক্টিভটা হচ্ছে এই যে দীর্ঘমেয়াদী বিজনেস প্ল্যান, সেটার সঙ্গে আপনার ইনভেস্টমেন্ট অন this particular মানে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর যেন কোয়েনসাইড করে। ক্লিয়ার? আচ্ছা, ভোটের আগে এই ভদ্রলোক ক্রিস উড ভোটের পরে কি কি বিপদ আসতে পারে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল, ভদ্রলোক বলছিলেন যে দেখুন, যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট ভোটের পরে long term capital gain tax এবং short term capital gain tax নিয়ে কোনো ছেড়খানি করে, অর্থাৎ যদি বাড়ায়, তাহলে কিন্তু মার্কেট একটা বড় ফল এক্সপেক্ট করতে পারবে।
যথারীতি ভোটের পরে ইন্ডিয়ান গভর্নমেন্ট এলটিসিজি এসটিসিজি বাড়িয়েছে, কিন্তু মার্কেট পড়েনি। এখন উনি বলছেন যেহেতু মার্কেট এলটিসিজি বাড়ানোর পরেও পড়েনি, এখন গভর্নমেন্ট এই এলটিসিজি আরো বাড়ালেও বাড়াতে পারে আগামী বাজেটগুলোতে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে ইউপিআই ট্রানজ্যাকশন আমরা যেটা করি ফোনপের মাধ্যমে, এগুলো কিন্তু আগামী দিনে ট্যাক্সেবল হতে চলেছে বলে some speculative news is coming out from বিভিন্ন ভেরিয়াস মিডিয়া সোর্স। কালকে জিএসটি কাউন্সিলের মিটিং আছে, বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স, এই দুটো ইন্স্যুরেন্স কিন্তু অত্যন্ত জরুরি জিনিস সমস্ত হাউস হোল্ডদের জন্য, হেলথ ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স। কিন্তু এই দুটোতে গভর্নমেন্ট প্রায় 18% জিএসটি লাগিয়েছে। সুতরাং এটা নিয়ে কালকের যে মিটিং, তাতে কিন্তু বাক বিতণ্ডা হতে পারে। যাই হোক, এবারে এটা কবে, যদি কোনো কিছু পজিটিভ কিছু আসেও, সেটা কবে থেকে আসবে সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে, সময়ে বলবে। ফ্রেন্ডস, আমি যে স্ট্র্যাটেজিটা নিচ্ছি, আমি কিন্তু আমার মানে যে প্ল্যান, আমি কিন্তু যদি 15-20% কারেকশন আসে, দেন আমি কি করব, what is my strategy? Clear? আমার স্ট্র্যাটেজি হচ্ছে, ফার্স্ট আমি মানে হিউজ পরিমাণে দুটো শেয়ারে কিন্তু ইয়ে করব, ম্যানিপুলেশন করব, মানে আমি আমার পজিশন নেব। লজিক হচ্ছে, যদি দেখা যায় ওভারঅল মার্কেটে নিফটির যে ইন্ডেক্স তুলনামূলকভাবে সস্তা, শেয়ার তার তুলনায় অনেক বেশি সস্তা। ধরুন নিফটির যে পি 22-23, 23.1, কিন্তু আমরা যে সমস্ত শেয়ার কিনছি কোনোটা 90 পি, কোনোটা 100-র পি, কোনোটা 125-এর পি, আবার কোনোটা 40-এর পিতে আছে, কোনোটা 30-এর পি আছে, কোনোটা 28-এর পিতে আছে। এখন মার্কেটে যদি কারেকশন আসে, তাহলে যে শেয়ারটাতে সবচেয়ে বেশি কারেকশন আমি এক্সপেক্ট করছি, যে আমাদের এই যে ফলটাকে মানে যে নিফটির ফলটাকে বাস্তবায়িত করবে, সেটা মোস্টলি আমি ভাবছি যেটা রিলায়েন্স। কারণ কি, রিলায়েন্সই কেবলমাত্র ধরুন এইচডিএফসি ব্যাংক, কোটাক ব্যাংক, এই সমস্ত শেয়ারগুলোর মধ্যে সবচেয়ে বেশি মুভমেন্ট করেছে কিন্তু এইচডিএফসি ব্যাংক, সরি রিলায়েন্স। তো রিলায়েন্স যদি আবার 2600 ঘরে আসে বা আমার এই ট্রেন্ড লাইনে আসে, আমি কিন্তু চেষ্টা করব ধীরে ধীরে করে রিলায়েন্সটাতে পজিশন নেওয়ার। কারণ কি, আগামী দিনে রিলায়েন্সের অনেক স্টোরি পেন্ডিং আছে, সেই কথা ভেবে এই কারেকশানে my favourite pick will be Reliance. যদি কারেকশন হয়, কারেকশন তো হবে, একদিন না একদিন হবে, সেফ ইনভেস্টমেন্ট পয়েন্ট অফ ভিউতে। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক। এইচডিএফসি ব্যাংকের যা বর্তমান অবস্থান, এইচডিএফসি ব্যাংক কিন্তু এখান থেকে 10% কারেকশন দেওয়া অত্যন্ত কঠিন। কিন্তু মার্কেটে যখন প্যানিক আসবে তখন সব শেয়ারই কম বেশি নিচে আসবে। রিলায়েন্স এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু 10% কারেকশন দেওয়া বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট টাফ। মানে যদি তাকে এই লেভেলে আনতে হয়, কোন লেভেলে, ধরুন 1500 লেভেলে আনতে গেলে যথেষ্ট টাফ কন্ডিশন ফেস করতে হবে। যদি আসে, these are the level যেখানে কিন্তু মানে একদম পুরো দুহাত ভরে একে কিন্তু অ্যাকুমুলেট করা যায়, কারণ এ দীর্ঘদিন র্যালি দেয়নি। যদি এই কারেকশনের পরে তারপরে এ কিন্তু একটা ফার্স্ট র্যালি দিলেও দিতে পারে। সবই প্রবাবিলিটি অ্যানালাইসিস। এবং এই কারেকশন মোস্টলি দেখা যাবে যে এটা সেপ্টেম্বর চলছে, সেপ্টেম্বর অক্টোবর দুটো মাস চললেও চলতে পারে। কারণ কি, আমাদের ভোট আছে, মহারাষ্ট্রের ভোট পর্যন্ত এই সমস্ত জিনিস চলতে পারে, বা ইউএস মার্কেটের ইলেকশন আছে, যে কোনোভাবেই হোক মার্কেট একটু নিচে এসে দূর থেকে দেখার প্ল্যান করলেও করতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। মার্কেটে কিন্তু হুড়মুড় করে পয়সা ইনভেস্ট করবেন না, ওয়েট অ্যান্ড ওয়াচ, সুযোগ এলে ইনভেস্ট করুন, তাতে বেটার রিটার্ন পাবেন। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।